হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মূলত রাজকীয় কিছু ডিজাইনের ফার্নিচারের কালেকশন নিয়ে কথা বলবো। তো প্রথমে সবচেয়ে ভাইরাল একটি খাটের কালেকশন, রাজকীয় খাট। তো এই রাজকীয় ম্যাচিং আমরা চেষ্টা করবো ম্যাচিং 4-5টা জিনিস দেখানোর জন্য।
হ্যাঁ, মানে একটা বেডরুম সাজানোর জন্য আমরা 5টা আইটেম দিব।
আচ্ছা আচ্ছা, তো
আর এটাকে বলা হয়
হ্যাঁ,
রাজকীয় খাট, এটাকে লাভ মডেল বলা হয়, কিন্তু আমার দোকানের একটা ভাইরাল খাট, মানে যাই দেখে তাই পছন্দ করে যে এই খাটটা নেওয়ার জন্য।
ভাইরাল খাট, রাইট, সবচেয়ে বেশি সেল হওয়ার পছন্দ হয়ে যায়। এটা কি কাঠের?
এটা হলো আপনার অরিজিনাল চিটাগাং সেগুন।
আচ্ছা, এটা কি বক্স না সেমি বক্স?
এটা আছে আপনার ফুল বক্স।
ফুল বক্সই দিবেন। এটা ম্যাচিং পাখাও দিচ্ছেন।
হ্যাঁ, ম্যাচিং পাকা, মাথার সাইডে ম্যাচিং,
গ্যারান্টি কত দিনের বা কত বছরে দিবেন?
30 বছরের লিখিত গ্যারান্টি পাবে।
30 বছরের লিখিত গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, 30 বছরের লিখিত গ্যারান্টি পাবে। আবার গাড়িটা আছে আপনার 3.5 ইঞ্চি মোটা। আর কিছু কিছু প্রবাসী ভাই আছে যে অরিজিনাল চিটাগাং সেগুন আমরা কিভাবে চিনবো, কিন্তু এটাতে আপনার কালো কালো ফাইবার আছে, কিন্তু এই ফাইবারগুলি দেখলে কিন্তু এটা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, বুঝতে পারবে।
আর আমরা বানিশ করার পরে এই ফাইবারগুলি পাবে, কিন্তু এখানে তো ঘষা মাজা করা হয় নাই।
আচ্ছা,
যে আপনারা অর্ডার করলে যে যেখানে থাকেন অনলাইনে অর্ডার করতে পারবেন।
জি,
অর্ডার করলেই আমরা কাজ শুরু করে দেবো, আপনিও দেখতে পারবেন।
অর্ডার করে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন গ্রাম অঞ্চলে ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, তো এইটা মূলত আলাদা যদি কেউ নিতে চায় কত টাকা বাজেট গুনতে হবে,
এটা নেওয়ার জন্য আপনার 46,000 টাকা লাগবে।
দাম কত পড়বে? আর কিছু করা যায় না রাউন্ড?
হ্যাঁ, আপনার বিয়ের জন্য আর 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট 45,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর রাজকীয় খাটটা নিতে পারবেন।
আচ্ছা চলেন এটার সাথে ম্যাচিং করে কিছু দেখানো যায় কিনা। তারপরে যে এটা কি খাটের সাথে ম্যাচিং না?
হ্যাঁ, এটা খাটের সাথে ম্যাচিং। এটা হচ্ছে গোলাপ, এখানেও গোলাপ আছে, এখানেও গোলাপ, আবার এখান দিয়েও গোলাপ আছে, অনেক গর্জিয়াস। এটা যেমন এটা একই সেম, কিন্তু এটা আছে ভিতরে আপনার শাড়ির হ্যাঙ্গার, আবার এখানে আছে শাড়ির হ্যাঙ্গার, আর উপরে আছে পাঞ্জাবি, সবকিছু বেলাজা, মানে সবকিছু রাখতে পারবেন।
বড় বড় জিনিসগুলো ঝুলায় রাখার লেগা।
আবার এই পাশে আছে আপনার গামারি সেল।
সেলফ লুজিং গামারি কাঠের।
হ্যাঁ, গামারি কাঠের সেল, কিন্তু 1 ইঞ্চি মোটা।
আচ্ছা, এরপরে এটা জায়গা লাগবে কতটুকু?
এটার জায়গা লাগবে আপনার 3.5 ফিট বাই 7 ফিট,
3.5 বাই 7 ফিট। আচ্ছা, তারপরে এটা আলাদা নিতে চাইলে কত টাকা বাজেট কিনতে হবে?
মাত্র 27,000 টাকা।
27,000।
হ্যাঁ,
আর কিছু করা যাবে?
আপনার বিয়ের জন্য আর 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 26,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর খাট নিতে পারবে, আলমারি নিতে পারবে।
26,000। ভিউয়ার্স, এই 26,000 টাকা বাজেট হলে এই সুন্দর আলমারিটাও নিতে পারতেছেন। আবার এটাও কি গোলাপ ডিজাইন শুধু ওয়াল ক্যাবিনেট করছেন না?
হ্যাঁ, এটা হ্যাঁ ওয়াল ক্যাবিনেট, এই গোলাপ, মানে আপনার বেডরুম সাজানোর জন্য যা যা লাগবে আমরা অনেক চেষ্টা করি যে আপনার প্রবাসী ভাই দেওয়ার জন্য, মানে সুন্দর করার জন্য।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, আজকের যে সেটটা এটা মূলত প্রবাসী ভাইদের জন্য তৈরি করা, কারণ প্রবাসী ভাইরা এই লাভ খাটগুলো প্রচুর অর্ডার করে থাকে আমার ভিডিও দেখেই। তো এই খাটগুলো মূলত পল ছাড়াও হয়, আপনি একটু সেটা কথা বলে নেবেন, যে নাম্বারগুলো দেওয়া আছে 54 নাম্বার, সেই নাম্বারটা কথা বলে নেবেন, তাইলে কিন্তু আপনি পল ছাড়া ফার্নিচারগুলো পাবেন।
এইটা হচ্ছে আপনার,
পল ছাড়া নিতে গেলে হয়তো একটু বাজেটটা বাড়তে পারে। তো এটা কি ওয়াল ক্যাবিনেট না?
হ্যাঁ ওয়াল ক্যাবিনেটও বলতে পারেন, কেউ showcase ও বলতে পারেন।
আর এইটা কয় দরজা বা কয় পাল্লা দিবেন?
এটা আছে আপনার তিন পাল্লা, আর নিচে আছে দুই পাল্লা আর দুইটা ডয়ার।
3 পাল্লা, দুটো ড্রয়ার।
আর এখানে আছে আপনার গামারি কাঠ, দেখতে পাচ্ছেন এই পাশে আছে গামারি কাঠ।
এটা একটু ডিজাইনটা ব্যতিক্রমী করছেন, অন্যগুলো সেলফ কম, এটা সেলফ বেশিও দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সেলফ বেশি, মানে এটা অনেক গর্জিয়াস।
আচ্ছা, গর্জিয়াস। তো এই গর্জিয়াসটার দামই কইবেন, এটা আবার দাম দুই প্রকার হইতে পারে, এটা ওনাদের সাথে আলোচনা করে নেবেন। এইটা নিলে আলাদা কত পড়বে বলেন?
এটা নিলে আপনার 32,000 টাকা লাগবে।
না আরো দেখেন কিছু করা যায় কিনা।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট 30,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর ক্যাবিনেটটা নিতে পারবে।
লাস্ট 30,000 টাকা ভিউয়ার্স,
হ্যাঁ, লাস্ট 30,000 টাকা। কিন্তু যে প্রবাসী ভাইয়েরা আলাদা আলাদা চায় আলাদাও নিতে পারবেন, আবার বেডরুম হ্যাঁ একসাথেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
একসাথেও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এখানে এটা কি হোয়াইট জব?
হ্যাঁ, এটা হোয়াইট ডগ কিন্তু অনেক গর্জিয়াস।
ওরে গর্জিয়াস, কি রাজকীয় গোলাপ ডিজাইন, মানে সবগুলো আমরা গোলাপের সাথে ম্যাচিং করে রাখার চেষ্টা করছে।
হ্যাঁ, আর এটা
তো গোলাপ ডিজাইনের একটা ড্রেসিং টেবিলও আছে। তারপরে আগে এটা নিয়ে কথা বলি, এটা কি হোয়াইট জব?
হ্যাঁ, এটা হোয়াইট ডগ।
এটা এটা কি ডিজাইন, গোলাপ ডিজাইন করছেন নাকি?
এটা হচ্ছে হ্যাঁ, এটা গোলাপ ডিজাইনও বলতে পারেন, আবার পাতা ডিজাইনও বলতে পারেন, কিন্তু গোলাপ যেমন পাতা থাকে গোলাপের উপরে।
আচ্ছা আচ্ছা, এটা কয় ডয়ার দিচ্ছেন? 4 ডয়ার।
এটা 4 ডোর এক পাল্লা।
আচ্ছা, ডয়ার একটা খুলে দেখাবেন?
হ্যাঁ, ডোরগুলি আপনার 1 ইঞ্চি মোটা সাইড দেওয়া, আর ভিতরে আছে আপনার গামারি কাঠ দেওয়া, গামারি ইয়া দেওয়া, বোর্ড দেওয়া, কিন্তু অনেক গর্জিয়াস।
কি কি সেলফ বোর্ড। আচ্ছা, তারপরে এই সাইডে কি দিচ্ছেন?
এই সাইডে দিচ্ছি আমরা শাড়ির মানে এখানে আছে আপনার সেলফ আছে, ড্রয়ার আছে, মানে সব কিছু দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
শাড়ি হ্যাঙ্গার, ড্রয়ারও দিচ্ছেন, তারপরে সেলফও দিচ্ছেন একটা।
হ্যাঁ, সেলফ দিচ্ছি একটা।
আচ্ছা, তো
আর এটা জায়গা লাগবে আপনার 5 ফিট বাই 4 ফিট।
4 ফিট। আর এটা নেওয়ার জন্য কত টাকা বাজেট কিনতে হবে?
এটা নেওয়ার জন্য 32,000 টাকা লাগবে।
আর না আরও কিছু করেন না, কিছু করে দেখেন।
আপনার বিএসের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট 30,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর মালটি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে গোলাপ ম্যাচিং, উপরে গোলাপ ম্যাচিং এটার মধ্যেও আছে দেখা যাচ্ছে। তো এইটা ওই যে নিচেও আছে গোলাপ ম্যাচিং দেখা যাচ্ছে।
মানে এটা মধ্যে আপনার উপর এখানে আছে গোলাপ, এখানে বলা হয়েছে পাতা মডেল, আর এখানেও আছে গোলাপ, মানে পাতা মডেলই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চাইলে আমরা আলাদা আইডিয়া দিয়ে দিচ্ছি, চাইলে আপনার যে ডিজাইনগুলো রেডি থাকবে ইচ্ছা করলে সেই দিয়ে নিতে পারবেন,
হ্যাঁ, মানে আপনি যদি আপনার কাছে যদি কোনো design থাকে আপনি আমাদের কাছে বলতে পারেন, আলাদা যে কোনোভাবে স্ক্রিনশট দিয়ে আমাদের
design থাকে। হ্যাঁ হ্যাঁ, অথবা এটা সেল হয়ে গেলে কাছাকাছি যেটা থাকবে সেটা দিয়েও নিতে পারবেন, বা অর্ডার দিয়ে নিতে পারবেন সময় দিয়ে।
হ্যাঁ নিতে পারবেন, অর্ডার দিয়ে নিতে পারবেন।
এটা কি কি আছে ভিতরে, কতটুকু জায়গা লাগবে?
এটা জায়গা লাগবে, মানে এখানে আছে আপনার শ্যাম্পু, মানে সাবান যা যা আছে দিতে পারবেন।
সব রাখা যাবে।
আর এটা জায়গা লাগবে 2.5 ফিট বাই 6.5 ফিট। আর এটা এখানে দিচ্ছি আমরা একটা পাল্লা আর দুইটা ডয়ার।
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা, কিন্তু <clears throat> মালটা অনেক গর্জিয়াস, ঠিক আছে। আর প্রবাসী ভাই মাঝে মধ্যে জিগায় যে আপনারা যদি লোকাল মাল দেন, আমরা কিন্তু কখনোই লোকাল মাল দিই না, কিন্তু আমরা পুরান ফার্নিচারও বেশি না, কিন্তু আঙ্গ সব নিউ।
আচ্ছা, নতুন মাল।
হ্যাঁ
তো এটা আর কিছু করা যায় না ড্রেসিং টেবিলটা দেখেন।
হ্যাঁ, আপনি বিয়ের জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট 13,000 টাকা হলে আমাদের কাছ থেকে এত সুন্দর ড্রেসিং টেবিলটা নিতে পারবেন।
ওকে।